তাড়াতাড়ি ব্রাশ কর,
তাড়াতাড়ি ব্রাশ করবি তো, খুলতেই পারছিস না। দেখো অবস্থা দেখো, এই দেখো শালা কোনটা হলে যা হয়, হাত দিয়ে পারলো না, ঠিক দাঁত দিয়ে খুললো। নে এনে ধর, ব্রাশ ধর, নে লাগা, হুম থাক, নে অল্প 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 অল্প, ওরম করে খোলে।
সব নিজে নিজেই করবে মাতব্বর।
আছে আছে তো নিশ্চয় দে, আমি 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 দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, দে নিচে কর।
মা বলেছে যে আদ্রিককে লেবু খাবি, বলছে হ্যাঁ লেবু খাবে। তা আমাকে এসে লেবুগুলো সাজছে। তা আমার খুব অম্বল হচ্ছে আজকে সকাল দিয়ে, তাই বললাম না আমার অ্যাসিড হয়েছে, এই জন্য ওরও অ্যাসিড হয়েছে।
আমার কি করছে? আমার আমার কি
তুই খাবি না তো লেবুগুলো?
লেবু হাতে ধর, বাটি লেবুরা বাটি হাতে ধর।
না ওর অ্যাসিড হয়েছে, ও খাবে না। কি হয়েছে দেখি? লেবু অ্যাসিড
আতি করছে?
কোথায় দেখা, মাকে দেখা, মাকে দেখা কোথায় হচ্ছে,
হচ্ছে? কোথায় হচ্ছে দেখি?
মাকে না, মাকে না, আতি আমার আমার আতি
কাকে দেখাবি তো,
হ্যাঁ অ্যাসিড হচ্ছে কোথায় দেখা, কোথায় হয় হচ্ছে অ্যাসিড?
কোথায় হচ্ছে? ওই দিক ঘুরে দেখা, ওই দিক ঘুরে দেখা।
বুকে?
পেতে না
কোথায় হচ্ছে? বুকে?
বকে।
বুকে এরম হচ্ছে অ্যাসিড? তাহলে খেতাম না, লেবুগুলো রেখে দে, খেতাম না, রেখে দে।
আমি খাবো।
কেন? তোর তো অ্যাসিড হচ্ছে।
আতি করতে
হ্যাঁ এই তো বললি। লাঞ্চে হয়েছে আজকে ভাত, আর এটা গাছের কুমড়ো শাক, আর মটর ডাল, আর এটা হলো আমার ফেভারিট, মানে মার হাতের খুব পছন্দ, মোচার ধোকার রসা। বাবা এই ঘুড়িটা সকালবেলা পেয়েছে, কেটে এসছে, আর এই যে দাদার লাটাই ছিল, লাটাইটারে এসে ছাদে এসে ভেঙে ফেললো, এমন আছাড় মেরেছে, ঘুড়ি ঘুড়ি করে পাগল হয়ে যাচ্ছে।
কত বলি এই মুদা
যা যা, লাটাই লাটাইয়ের সুতো গড়াগড়ি খাচ্ছে খুলে গিয়ে। নে ওরা ওরা আর কি ওড়াবি, লাটাই তো ভেঙেই দিলি। লাটাইয়ের এই যে সুতোটাকে দিল ফেলে, এই যে ফেলে দিয়েছে, ব্যাস হয়ে গেল, ঘুড়ি ওড়ানো হয়ে গেল।
অনেকটাই সুতা কি এটা দেখ, এই টিনের নাকি?
আর ঘুরে কি হবে, তুই তো লাটাই ফেলেই দিয়েছিস সুতো তুতো সব সমেত। হ্যাঁ পারে না কিচ্ছু না। আর তুই খালি ঘুড়ি ওড়ানো দেখ সবার, ওই যে ছাদে উড়ছে ওই যে সবার ঘুড়ি, ওইগুলো দেখে যা।
কিচ্ছু পারবে না, কিচ্ছু পারবে না।
ওরে নিয়ে ঘুড়ি, তোর বাবা নাকি তোকে নিয়ে ঘুড়ি ওড়াতে যাবে, লাটাই ধরবি তুই, ওই তো লাটাই ধরার নমুনা।
ছুঁড়ে ছুঁড়ে ফেললো।
ওই যে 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 ওটাও ফেলা হয়ে গেল। বাহ বাহ,
হ্যাঁ
মামার এত বছরের মানে জমানো লাটাই তো দিদা রেখে দিয়েছিল যত্ন সহকারে, ব্যাস।
বলে গোড়ায় গলায় আসলে আসলে না মধ্যে পরে গোড়ায় জল ধরে রয়েছে নাত নাকি ওটা, ওটা পানা লাগবে। নাত বাড়ি তো সেই বুড়ো ওইটা, আর এটা পানা লাগবে।
এদিকে আয়, দে। ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে, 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 হ্যাঁ এদিকে দিয়ে ছোড়, এদিকে দিয়ে ছোড়। দাঁড়া, তাহলে খেলবো না। এদিকে আয়, এদিকে আয়, তাহলে ছুটবো, নাহলে কিন্তু ছুটবো না। হ্যাঁ বল দে, দে,
ক্যাচ ক্যাচ
ক্যাচ কর।
পারে না।
ওইদিকে চলে গেল। ওইদিকে দে,
বারোটা বাজে রাত্রিবেলা, এই রাত বারোটা বাজে। শুবি কখন? শুবি না?
দে,
মারতে পারে না কিছু না।
দে,
নে। হুম
দে, দে।
এদের মামা ভাগ্নের রোজ রাত হলেই খেলা, পিঠ পাড়ানো এইসব মানে শুরু হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye.